আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম ব্রোকলির ভর্তা। সেটা আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি ব্রোকলিগুলোকে পিস পিস করে কেটে বয়েল করে নিচ্ছি। ব্রোকলিগুলো আগে বয়েল করে নিব। ব্রোকলির সঙ্গে আমি কাঁচামরিচ ও পেঁয়াজও বয়েল করছি। এটাকে আমি বেশ একটু সময় ধরে বয়েল করছি যেন ভালো করে সিদ্ধ হয়। তাহলে আমি আস্তে আস্তে এটার পানিটা একদম শুকিয়ে নিব। শুকানো হয়ে গেলে আমি এটাকে ভর্তা করব। আমার শুকিয়ে গিয়েছে পানি, এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি শুকনো মরিচগুলো আগে ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিব। আমি সরিষার তেল দিয়ে ভাজতেছি এগুলো। সরিষার তেল যেহেতু ভর্তা করছি, সরিষার তেলের ভর্তায় করতে হয়, টেস্টি হয়। আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ কিছু ভেজে নিচ্ছি ভালো করে ভর্তা করার জন্য। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন ব্রোকলির সঙ্গে এগুলোকে ভর্তা করব। আমি কাঁচা পেঁয়াজ ভেজে নিয়েছি, তার সঙ্গে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, ওগুলো আমি লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। তারপর আমি ব্রোকলির সঙ্গে চটকাবো। তার আগে আমি একটু এর মধ্যে কাঁচা সরিষার তেল দিয়ে নিব। এখন সরিষার তেল দিয়ে নিচ্ছি, কারণ সরিষার তেল স্মেলটা, কাঁচা সরিষার তেলের স্মেলটা খুব ভালো লাগে ভর্তার মধ্যে, ওই জন্য আমি দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে আমি মাখিয়ে চেটকিয়ে নেব, সুন্দর করে যেন সব মিশে যায়। ব্রোকলি আর পেঁয়াজ মরিচ যেগুলো আমি ভেজেছি তেল দিয়ে চটকিয়ে ভালো করে এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। আমি যেভাবে করছি আপনারা এভাবে ফলো করবেন, দেখবেন ভর্তা খুব টেস্টি হবে। আমার ভর্তা মাখানো হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর আমার ভর্তা হয়েছে। ব্রোকলি ভর্তা খুবই টেস্টি এবং হেলদি। ব্রোকলি অনেক গুণ আছে, খেলে অনেক ভালো। ভর্তা বানিয়ে খাবেন। বন্ধুগণ, আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমাদের প্রচেষ্টা। আপনারা আমার ভিডিও পছন্দ করলে আমার অনেক ভালো লাগবে। সবাই আমার ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। এই শীতের মধ্যে সবাই ভালো থাকেন দোয়াই করি। সবাইকে জানাচ্ছি আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।